মনুষ্যবিহীন আকাশযান UAV বা ড্রোন এবার বাংলাদেশের একটি কারখানাতেই তৈরি হবে। স্কাইবিজ লিমিটেড নামে বাংলাদেশে একটি কোম্পানি রপ্তানিমুখী এই হাইটেক ড্রোন তৈরির উদ্যোগ নিয়েছে। আর এই ড্রোন কারখানার জমির জন্য বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষের সঙ্গে 3 অক্টোবর চুক্তি করে প্রতিষ্ঠানটি। ড্রোন তৈরির জন্য চট্টগ্রামের মিরসরাই উপজেলার বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরের বেপজা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের ভেতরে কারখানা স্থাপনের পরিকল্পনা নিয়েছে স্কাইবিজ। প্রায় 2 একর জায়গায় এই কারখানা স্থাপন ও ড্রোন উৎপাদন শুরু করতে স্কাইবিজ বিনিয়োগ করবে প্রায় 4 কোটি 60 লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 550 কোটি টাকা। স্কাইবিজের কর্মকর্তারা জানান, তারা মোট 10টি মডেলের UAV তৈরি করবেন। এর মধ্যে আগামী জানুয়ারি মাসেই 2টি মডেলের উৎপাদন শুরু হবে বলে প্রত্যাশা করছেন তারা। কারখানাটি পুরোপুরি চালু হলে এখান থেকে বছরে 16 কোটি 90 লাখ বা 169 মিলিয়ন ডলারের ড্রোন রপ্তানি হবে। বাংলাদেশি মুদ্রা এটি প্রায় 2300 কোটি টাকার সমান। বাংলাদেশের ড্রোন তৈরির এই উদ্যোগের পেছনে আছেন জসিম আহমেদ। তিনি জানান, তাদের ড্রোন মূলত বেসামরিক কাজে যেমন কীটনাশক স্প্রে, অগ্নি নির্বাপন, ডেলিভারি সার্ভিস এবং ত্রাণ বিতরণ ও উদ্ধার কার্যক্রম পরিচালনায় ব্যবহার করা যাবে। বেপজাকে দেওয়া প্রস্তাবে বছরে 7314টি ড্রোন তৈরি ও রপ্তানির লক্ষ্যমাত্রা দেখিয়েছেন বলে জানান জসিম আহমেদ।